আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনার জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি বাগদা মাছ নিয়েছি, বাগদা চিংড়ি মাছ মালাইকারি বানানোর জন্য। এখানে আমি মালাইকারি বানানোর জন্য 6 পিস চিংড়ি মাছ নিয়েছি, বাগদা চিংড়ি। তার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, ঝাল। এখানে আমি নারকেল কুচি নিয়েছি। নারকেল কুচিগুলো ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমি নারকেল কুড়ে নিয়েছিলাম, তাতে আমি পানি দিয়ে দুধটা বার করে নেব ভালোভাবে মাখিয়ে মাখিয়ে। দেখুন বন্ধুরা, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে দুধ বার করে নিচ্ছি। অল্প একটু পানি দিয়েছি, দিয়ে দুধটা আমি বার করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা বার করার পরে আমি নারকেলগুলো ভালোভাবে ছেঁকে নিয়ে নেব। এখানে আমি নারকেলের দুধ বার করার পরে রান্নার জন্য চুলোয় চলে এসেছি। এখানে যে চিংড়ি মাছগুলো, বাগদা চিংড়ি মাছ নিয়েছিলাম, তাতে লবণ হলুদ মাখিয়ে নেবো বন্ধুরা। লবণ হলুদ দেখুন বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখানে ভাজার জন্য তেল দিয়ে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। এই বাগদা চিংড়ি মাছে মালাইকারি দুর্দান্ত খেতে হয়, এইভাবে বানিয়ে খাবেন। এখানে বন্ধুরা এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমি ভাজা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি।
দেখুন, মাছ ভাজার পরে এখানে আমি তেল দেইনি, সেই তেলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে এই বাগদা চিংড়ি মাছে মালাইকারিতে পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। একটু লবণ দিয়েছি, লবণটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভাজা করে নেব, কেননা লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে আর পেঁয়াজটা ভাজা ভালো হবে, ওই জন্য আমি আগে থাকতে লবণ দিয়েছি। এখানে আমি আদা রসুন দিয়েছি, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব বন্ধুরা। এখানে আমি একটু পানি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি হলুদ দিয়েছি, ঝালের গুঁড়ো দিয়েছি, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি 3 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 3 মিনিট পরে ফিরে এসে ভালোভাবে এটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়ার পরে এখানে আমি আবার একটু দুধ দিয়েছি। নারকেলের যে দুধ বার করে নিয়েছিলাম সে দুধটা দিয়ে আবারও কষিয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো একসাথে। এখানে 2 মিনিটের মতন আবারও চাপা দিয়ে রাখবো। 2 মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা, ভালোভাবে মাছটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে পুরোপুরি নারকেলের দুধটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে অল্প করে চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এখানে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। সব শেষে একটু মিট মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আবারও রান্না করে নেব। দেখুন বন্ধুরা, কতটা দারুণ হয়েছে, কালারটা কত দারুণ এসে আমার হয়ে গিয়েছে বাগদা চিংড়ি মাছের কারি। দেখুন বন্ধুরা, কতটা দারুণ হয়েছে। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।